আসসালামু আলাইকুম, আমি আলানাস ওভারসিজ থেকে বলছি। তো আপনাদের আজকে আমরা কথা বলবো আমাদের হাবিবুর রহমান ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম হাবিবুর রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো আপনি তো দুবাই ট্যাক্সির ভিসা পাইছেন,
হ্যাঁ, ভিসা পাইছি। আমার ভিসা আসছে।
আপনি কি মাসে ভিসা পাইছেন?
ভিসা আসছে হচ্ছে গত মাসে।
তার মানে হচ্ছে গত মাস বলতে হচ্ছে জুলাইয়ের 2025-এ।
হ্যাঁ, জুলাই, হ্যাঁ, ২০২৫-এ ভিসা আসছে।
তো আপনি যে আমাদের সাথে টাকা পয়সা দিয়ে লেনদেন করছেন, তারপরে হচ্ছে আমাদের যে আপনাদের সাথে যে আমাদের যে কমিটমেন্ট ছিল সেটা সম্পূর্ণ আপনার সাথে কি রাইট ছিল না কোনো কথা বরকে বসে?
না, না, সম্পূর্ণ রাইট ছিল। আমাদের যেভাবে কথা বলছে বা যেভাবে কাজ কমপ্লিট করার দরকার সেভাবেই করা হয়েছে।
হুম হুম
এখানে কোনো ধরনের কোনো ২ নম্বরই আমি পাই নাই।
হুম হুম
মানে যতটুকু আমি আমার শুরু থেকে প্রসেসিং এর শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো পাইছি।
হুম
পজিটিভলি পাইছি সবকিছুই।
হুম হুম। তো আজকে আমাদের হাবিবুর রহমান ভাইকে আমরা টিকিট, পাসপোর্ট, ভিসা সব কিছু বুঝাই দিব। তো আলহামদুলিল্লাহ 14-15 সেপ্টেম্বর আমাদের ইন্টারভিউ আছে। তো আপনারা বা ফাইল জমা দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন বা ফাইল জমা দিবেন ভাবছেন, তো তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেকেই জিজ্ঞাসা করছেন আমাকে যাওয়ার সময় এখান থেকে, ভাই আপনাদের দুবাই ট্যাক্সির ডেডিকেট কবে আসবে, কখন আসবে, বা আমার একটা ছোট ভাই আছে বা আমার একটা বড় ভাই আছে, আমার একটা ভাতিজা আছে, এমন অনেকেই জিজ্ঞাসা করছেন। তো ওনাদের জন্য সুখবর হচ্ছে আমাদের 14-15 সেপ্টেম্বর আমাদের ডেডিকেট আসবে বাংলাদেশে আসতেছে। ওনারা সরাসরি আপনাদেরকে যাচাই বাছাই করে আপনাদেরকে নিবে। হাবিবুর রহমান ভাইয়ের সমস্ত টিকিট, পাসপোর্ট এবং দুবাই ট্যাক্সির যা যা প্রয়োজন সব কিছুই বুঝে দেব। ব্যাপারটা দুবাইতে যিনি আপনাকে রিসিভ করবে উনি আপনার কাছ থেকে পেপারটা নিয়ে যাবে, ওনাকে পেপারটা দিয়ে দিবেন।
হুম,
হ্যাঁ,
হুম,
এমডি হাবিবুর রহমান, এটা হচ্ছে আপনার ভিসা কপি,
হুম, হুম,
আপনার পাসপোর্ট। হ্যাঁ, হাবিবুর রহমান।
হুম, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার main power card, MD Habibur Rahman. যখন এয়ারপোর্টে ঢুকবেন তখন এটা এভাবে গলায় ঝুলে ঢুকবেন।
হুম,
এটা হচ্ছে আপনার টিকিট। বিমান হচ্ছে বাংলাদেশ বিমান।
হুম।
এই visa, ticket, main power card, passport all.